মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন আপডেটে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলেই জানো, গত দুদিন থেকে দু হাজার সতেরোর প্রশ্নভুল মামলা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় লেগে গিয়েছে। যারা দু হাজার সতেরোতে অলরেডি পাশ করে চাকরি করছো তারাও টেনশন করছো, এবং যারা পাশ করনি দু এক নম্বরের জন্য তারাও হয়তো টেনশনে করছো যে প্রশ্নভুল মামলাটার বর্তমান স্ট্যাটাস কী। তো প্রশ্নভুল মামলার প্রথম দিন কি হয়েছে সেটা আমি ভিডিওতে আপলোড করেছিলাম। এইবারে পরের দিনকে অর্থাৎ বুধবার কলকাতা হাইকোর্টে প্রশ্নভুল মামলা নিয়ে কি অর্ডার দেওয়া হয় সেটা নিয়ে এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তোমাদের আলোচনার পূর্বে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা আমার চ্যানেলে প্রথাগত ভিডিও দেখো রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কোনোরকম জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবে। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। গতকাল বুধবার দু হাজার সতেরো প্রশ্নভুল মামলার দ্বিতীয় শুনানি ছিল। তো সেই শুনানিতে একুশটা প্রশ্ন ভুল বলে আলোচনা হয় এবং এই একুশটা প্রশ্ন ভুল বিশ্বভারতী ইউনিভার্সিটিকে দায়িত্ব দেয় কলকাতা হাইকোর্ট থেকে খতিয়ে দেখার জন্য যে বাস্তবে এখানে ভুল আছে কি না, এবং ভুল থাকলে কটা ভুল আছে এবং এর সঠিক অ্যান্সার কী হবে, এটা কিন্তু বলা হয়। এছাড়াও পর্ষদের তরফ থেকে তিনটে ডিসিশান দেওয়া হয়েছিল পর্ষদকে, তার মধ্যে পর্ষদ কিন্তু তিন নম্বর ডিসিশানটা নিয়েছে, অর্থাৎ পর্ষদ বলতে চেয়েছে যাতে প্রত্যেকটা অ্যান্সার সঠিক আছে এবং তারা এক্সপার্ট কমিটি দিয়ে অ্যান্সারগুলোকে দেখাবে এবং ভুল থাকলে তবে নম্বর দেবে, তার আগে কিন্তু কোনো রকম সুযোগ দেওয়া হবে না, এরকম কিন্তু একটা জাজ এই তারা দিক নির্দেশ করেছে। এটা মোটামুটি ক্লিয়ার। তার মানে কি যে এই যে নম্বর কমে যাওয়ার কথা যে প্রথম ক্রাইটেরিয়াটা দিয়েছিল প্রথমটা, ঠিক আছে, কোর্ট থেকে যে দুটো কোশ্চেনকে বাদ দিয়ে দেওয়া বা ভুল কোশ্চেনগুলোকে বাদ দিয়ে, এটা আশা করছি আর হচ্ছে না, এটা নিয়ে আমরা আর কথা বলবো না। তার মানে এখন বর্তমানে হচ্ছে দু হাজার সতেরো যারা পাশ করে চাকরি করছেন তাদের মাথা থেকে কোনো টেনশান থাকছে না, কারণ প্রশ্ন কোনোভাবে বাদ যাচ্ছে না, অতএব আপনাদের যে নাম্বারটা পেয়েছেন সেই নাম্বারটাই থেকে যাচ্ছে। তার মানে এখানে কি নাম্বার প্রশ্ন ভুলে নাম্বার হয়তো বাড়তে পারে কিন্তু কোনোভাবে আর কমছে না, একদম মোটামুটি ক্লিয়ার, ঠিক আছে। তার মানে দু হাজার সতেরোর যে প্যানেল সেই প্যানেলেরও কিন্তু কোনোরকম আর ক্ষতি হচ্ছে না, এবং প্রশ্ন ভুল যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে নাম্বার বাড়ছে, এবং নাম্বার বাড়লে কিন্তু প্রত্যেকজনের নাম্বারই বাড়বে, এখানে পিটিশনের নাম্বার বাড়বে এরকম কোনো ব্যাপার না, প্রত্যেকেরই নাম্বার বাড়বে। আমরা দেখেছি যে দু হাজার চোদ্দোর প্রশ্নভুল মামলায় ছয় নম্বর করে বাড়ানোর কথা কিন্তু প্রত্যেককে বলা হয়েছে, তো এখানেও কিন্তু তেমনটাই হবে। তো সেইখান থেকে আমি তোমাদেরকে বলবো যারা দু হাজার সতেরোর প্যানেলে চাকরি করছো তাদের কোনো টেনশান নেই, কোনো রকম সমস্যাও কিন্তু তাদের আসবে না। তারপরেও আমি আরেকটা কথা বলি তোমাদেরকে ছোট্ট করে বলে দিই, এই অন্যান্য নিয়োগ প্রক্রিয়া আর প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমরা সকলেই জানি টেট একটা আলাদা বিষয় আর নিয়োগ প্রক্রিয়া একটা আলাদা বিষয়। এবং টেট পাস সার্টিফিকেট তোমার কাছে যতদিন যখন থাকবে তখন যদি কোনো রিক্রুটমেন্ট মানে পর্ষদ নেয় বা বোর্ড কোনো রকম রিক্রুটমেন্ট নেয়, তুমি টেট পাস সার্টিফিকেট দিয়ে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারছো। কিন্তু তোমার কাছে টেট সার্টিফিকেট না থাকলে তুমি কোনোভাবে অ্যাপ্লাই করতে পারছো না। তার মানে রেজাল্ট ধরো দিয়েছে, রেজাল্ট তো যখন পাবলিশ করে সেই পাবলিশ রেজাল্ট একটা অ্যান্সার কি দিয়েছে, সেই অ্যান্সার কি অনুযায়ী তোমরা কিন্তু পাস করেছো। তো সেইখান থেকে যারা তারা এখনও পর্যন্ত পাস করেনি, প্রশ্নভুল মামলা থেকে যদি কোনো ক্যান্ডিডেট পাস করে সে পরবর্তীতে পাস করবে, ঠিক আছে। সেটা রেজাল্ট পাবলিশের ডেটটা কিন্তু অন্য হবে। তার মানে রেজাল্ট পাবলিশের ডেটের আগে নোটিফিকেশান দিয়ে দিয়ে দিয়েছে, অর্থাৎ নোটিফিকেশান কেমন কি দু হাজার সতেরো ক্যান্ডিডেটরা চাকরিও করছে। তো সেখান থেকে সেই নোটিফিকেশান বা সেই প্যানেলের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। যদি কোনো রকম সমস্যায় হয় সেক্ষেত্রে হয়তো যারা পাশ করবে নতুন করে তাদেরকে হয়তো কিছু সংখ্যক সিট দিয়ে আলাদাভাবে নিয়োগ করার কথা বলতে পারে। আমরা দেখেছি দু হাজার চোদ্দো সাল থেকে সাতশো আটত্রিশ কিন্তু নিয়োগ করা হয়েছে। তবুও এখন বর্তমানে সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম, সেটাও হওয়ার সম্ভাবনা কম, কারণ সার্টিফিকেট অ্যাট আপনার কাছে টেট পাস সার্টিফিকেট থাকবে, আগামী দিন রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসবে, আপনি অংশগ্রহণ করবেন। যেমন দু হাজার বাইশের কাছে টেট সার্টিফিকেট আছে, দু হাজার চোদ্দো পাস টেট সার্টিফিকেট আছে এবং দু হাজার সতেরো পাস টেট সার্টিফিকেট আছে। যারা এখনও চাকরি পায়নি তারা কিন্তু আগামী রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে। অতএব প্রশ্নভুল মামলা থেকে যদি কেউ পাস করে তারাও কিন্তু দু হাজার বাইশ প্রশ্নভুল দু হাজার বাইশ টেট পাস যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসতে চলেছে সেখানে কিন্তু তাদেরকে অংশগ্রহণ করতে হবে। তো এই প্রশ্নভুল মামলা আদৌ কী হবে না হবে সেটা আলাদা বিষয়, কিন্তু প্রশ্নভুল ও যে একুশটা প্রশ্নভুলের কথা বলা হয়েছে আমার কেন জানি না মনে হচ্ছে প্রশ্নভুল খুব একটা হওয়ার সম্ভাবনা নেই, কারণ এর আগেও প্রশ্নভুল নিয়ে এক্সপার্ট কমিটি কিন্তু দেখেছিল দু হাজার সতেরো থেকে। এছাড়াও এই দু হাজার সতেরো প্রশ্নভুল মামলা কিন্তু এর আগেও উঠেছিল, সেটা কিন্তু খারিজ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই পর্যন্ত আমি বলবো এক্সপার্ট কমিটি অবশ্যই জাজমেন্ট দেবে এবং এই সরি এর বিচার বিশ্লেষণ করবে এবং এগারোই জুন সম্ভবত নেক্সট হিয়ারিং হচ্ছে, সেদিনকে মোটামুটি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। Thank you.